নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নরেন্দ্র মোদী কি অবসর নিচ্ছেন? সেপ্টেম্বর মাসে পঁচাত্তর পেয়ে পা দেবেন, তাহলে কি আরএসএসের যা চিন্তাভাবনা সেই মতের পথিক হবেন কি ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তিনি দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার তেইশকে অতিক্রম করে শেষ পর্যন্ত চব্বিশকে অতিক্রম করে তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। কিন্তু আরএসএস যে আরএসএসের যা চিন্তাভাবনা যে পঁচাত্তর বছর বয়স হলে রাজনীতি থেকে সরে যাবেন, বিজেপির মধ্যে এমন অনেক রাজনৈতিক নেতা আছেন যারা পঁচাত্তরে পা দেওয়ার পর রাজনৈতিক সন্ন্যাস নিয়েছেন। ফলত স্বাভাবিকভাবে সেই নিয়ে জল্পনা চলছে। কিন্তু খুব ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে বিরোধী রাজনৈতিক নেতারা, কংগ্রেস হোক বা অন্যান্য রাজনৈতিক নেতা হোক, তৃণমূল হোক তা বা অন্যান্য যেসব রাজনৈতিক দল ভারতবর্ষের মাটিতে কিছুতেই দিল্লির মাটিতে পা দিতে পারছেন না, তাদের কাছে কিন্তু নরেন্দ্র মোদী বিহীন বিজেপি স্বপ্নে তারা বিভোর হয়ে আছেন। আমার এটা ইদানিংকালে বারবার বিভিন্ন সময়ের সংবাদ মাধ্যমের আলোচনার মধ্যে থেকে উঠে আসা যে বিশ্লেষণগুলো, তার মধ্যে দিয়ে প্রতিভাত হচ্ছিল যে নরেন্দ্র মোদী বিহীন বিজেপিকে ফেস করতে চাইছেন বিরোধীরা। কিন্তু বাস্তবটা কি, সত্যিটা কি? সত্যি পঁচাত্তরে নরেন্দ্র মোদী সরে যাবেন নাকি না নরেন্দ্র মোদী আরও কিছুদিন কন্টিনিউ করবেন, পরের নির্বাচনটা ক্রস করবেন, তারপরে অবসর নেবেন? দেখুন, বিভিন্ন মানুষের ভিন্ন মত থাকতে পারে। আমি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে নীলাদ্রি বন্দ্যোপাধ্যায় সম্প্রতি একটি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, আমার মনে হলো আজকের এই বিষয়ের প্রেক্ষিতে খুব গুরুত্বপূর্ণ। দেখুন, তার মতের সঙ্গে আপনি, তিনি যা প্রেডিকশন করেছেন তার সঙ্গে আপনি সহমত না হতে পারেন, আমি সহমত নাও হতে পারি, কিন্তু রাজনৈতিক বিশ্লেষণটা খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা তথ্য দিয়ে দিয়ে বিশ্লেষণ করে বলেছেন যে নরেন্দ্র মোদী আদতে কবে অবসর নেবেন, কিভাবে অবসর নেবেন, সেটা তিনি কি ভাবছেন। দেখুন, প্রত্যেকটা মতে প্রত্যেক ব্যক্তির নিজস্ব মতের স্বাতন্ত্রতা থাকতে পারে। আর নীলাদ্রিবাবু যা বলেছেন সেটাই মিলে যাবেন এমন কোনো কথা নেই, কিন্তু আর তার বিশ্লেষণটা খুব গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। তাই আজকের বাংলার মনের এই বিশেষ প্রতিবেদনে আমার মনে হয়েছে নরেন্দ্র মোদীর অবসর নিয়ে যে বিস্তর জল্পনা কল্পনা চলছে, বিশেষ করে মিডিয়াতে চলছে, সোশ্যাল মিডিয়াতে চলছে, এবং বিরোধী রাজনৈতিক দলগুলো খুব তাৎপর্যপূর্ণভাবে, খুব খুব সাংঘাতিকভাবে ইন্টারেস্টেড। মোদিজি কি রিটায়ার করছেন, তাহলে কে আসবেন তার জায়গায়? তাকে ফেস করাটা সুবিধা হবে না নরেন্দ্র মোদীকে ফেস করাটা কঠিন হচ্ছে? তার বিকল্প হিসেবে অন্য কোনো নেতা এলে আমাদের পক্ষে সুবিধা হবে। আপনারা সাম্প্রতিককালে দেখেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বকলমে অমিত শাহর দিকে আক্রমণ শানাচ্ছিলেন। লক্ষ্য ছিল যে নরেন্দ্র মোদীর বিকল্প হিসেবে তো অমিত শাহ ভারতবর্ষের প্রধানমন্ত্রিত্ব চালাচ্ছিলেন, অর্থাৎ এই প্রধানমন্ত্রীর পদটার দিকে বড্ড দৃষ্টি পড়েছে বিরোধী রাজনৈতিক দলগুলোর এবং স্বাভাবিকভাবে পঁচাত্তর বছরে নরেন্দ্র মোদী অবসর নেবেন কিনা সেটা নিয়ে তারাও বিস্তর জল্পনায় রয়েছেন, কল্পনায় রয়েছেন, আলোচনায় রয়েছেন এবং অবশ্যই সর্বভারতীয় মিডিয়া এই বিষয়টাকে ছাড়ছে না এবং তারাও খুব ব্যস্ত এই আলোচনায়। আমরা আজকে একটু এই আলোচনায় ব্যস্ত থাকবো। নীলাদ্রিবাবু সোশ্যাল মিডিয়ায় যেটা পোস্ট করেছেন আমার মনে হচ্ছে আজকে আপনাদের শোনানো দরকার।
আমি দেখছি আজকাল ওই ভারতবর্ষের বিরোধীরা, যে বিরোধীরা রীতিমতো মুষড়ে পড়েছিল, রাজনৈতিক বিরোধীদের কথা বলছি, রীতিমতো মুষড়ে পড়েছিল, দলমত নির্বিশেষে খুব উৎফুল্ল হয়ে আছে আজকাল। উৎফুল্ল হওয়ার কারণ হচ্ছে কোথা থেকে তাদের কানে এসেছে যে নরেন্দ্র মোদী বলে মানুষটা নাকি সেপ্টেম্বর মাসে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দিচ্ছেন। কেন ছেড়ে দিচ্ছেন? কারণ সতেরোই সেপ্টেম্বর মোদীর পঁচাত্তর বছর বয়স হয়ে যাচ্ছে, আর আরএসএস এর প্রধান মোহন ভাগবত বলেছেন যে পঁচাত্তর বছরের পর রাজনৈতিক পদে কারো থাকা উচিত নয়। এবং মোদী যদি প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেন, কারণ মোদীকে তো বিরোধীরা হারাতে পারছে না, অনেক চেষ্টা করেছে, চোদ্দোয় চেষ্টা করেছে পারেনি, উনিশে চেষ্টা করেছে পারেনি, চব্বিশে চেষ্টা করেছে পারেনি, সাম্প্রতিক মহারাষ্ট্র নির্বাচনে চেষ্টা করেছে পারেনি, দিল্লিতে পর্যন্ত পারেনি, আর এতে আবার হরিয়ানায় যেখানে বিজেপির ভরাডুবি একেবারে নিশ্চিত ছিল সেখানেও পারেনি, বিহারে হা পারবে না এটা প্রায় নিশ্চিত। তো সেখানে দাঁড়িয়ে, আর পশ্চিমবঙ্গেও এই যে আমি নাম নিচ্ছি না কোনো দলে, যাদের শাসন ব্যবস্থা আছে তাদের অবস্থা এটা উড়িষ্যার মতো ঘটনা ঘটতে চলেছে অনেকেই মনে করছে। তো সেই মুহূর্তে যদি মোদি ছেড়ে দেন তাহলে কিন্তু এই লড়াইটা অনেক সহজ হয়ে যাবে বিরোধীদের কাছে। তাই তারা হঠাৎ আরএসএস প্রেমী হয়ে উঠেছেন। অর্থাৎ আরএসএস এর মোহন ভাগবত, যাকে তারা সাম্প্রদায়িক বলেছেন, যাকে তারা কত কিনা বলেছেন, রিগ্রেসিভ মাইন্ডসেট, এত কিছু বলেছেন, আরএসএস কে ব্যান করতে চেয়েছেন, গান্ধী হত্যার সাথে নাকি আরএসএস জড়িয়ে আছে, হঠাৎ তারা আরএসএস এর কথায় একটা আশার আলো দেখতে পাচ্ছেন। কিন্তু বন্ধুরা, আমি যতদূর বুঝি আমি শেয়ার করছি, আপনারা ভেবে দেখবেন। নিয়ম একটা থাকে, নিয়ম নিশ্চয়ই, কিন্তু এটাও মনে হয় বলা হয় এক্সেপশন প্রুভস the rule. এক্সেপশনও থাকে, প্রতিটা নিয়মের একটা এক্সেপশন থাকে। অর্থাৎ প্রত্যেক নিয়মের যখন এক্সেপশন থাকে সেটাই নিয়মটাকে কিন্তু স্থাপনা করে। তো এখানে নিয়ম হচ্ছে পঁচাত্তর বছরে কেউ পদে থাকতে পারবে না পঁচাত্তর বছরের পর, কিন্তু তাদের এক্সেপশনও আছে। আর এই এক্সেপশন হচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। কেন তিনি এক্সেপশন, এটা একটু বোঝার চেষ্টা করুন। নরেন্দ্র দামোদর দাস মোদী, আমি আমার সামান্য একজন বিশ্লেষক হিসেবে আমার সামান্য রাজনৈতিক বোধ দিয়ে কথাগুলো বলছি। নরেন্দ্র দামোদর দাস মোদী আজকে আর ভারতবর্ষের একজন সাধারণ রাজনীতিবিদ নন, অসাধারণ রাজনীতিবিদও নন, তিনি শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রী নন, তিনি একজন গ্লোবাল আইকন হয়ে উঠেছেন।
একসময় ভারতবর্ষের পরিচিতি অনেক মহাপুরুষের নামে হতো। গৌতম বুদ্ধর নামে ভারতের পরিচিতি ছিল, স্বামী বিবেকানন্দের নামে ভারতের পরিচিতি ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের নামে ভারতের পরিচিতি ছিল, মহাত্মা গান্ধীর নামে ভারতের পরিচিতি ছিল, নেতাজি সুভাষচন্দ্র বোসের নামে ভারতের পরিচিতি ছিল। আজকের বর্তমান বিশ্বে ভারতের পরিচিতি এখনকার ব্যক্তিত্বদের মধ্যে কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদীর নামে। তার যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা এই মুহূর্তে ভারতবর্ষে তার ধারে কাছে কোনো রাজনৈতিক নেতার আসার ক্ষমতা নেই। আর বিশ্বে যে টালমাটাল অবস্থা চলছে সেটা আমরা জানি। কিছুদিন আগেই পাকিস্তানের উগ্রপন্থীরা ঢুকে ভারতবর্ষে হামলা করেছে, ভবিষ্যতে আবার হামলা হবে না তার কোনো নিশ্চয়তা নেই। কিছুদিন আগে ইরান ইসরায়েলে যুদ্ধ হয়েছে, যে যুদ্ধ থেমে গেছে, কিন্তু যুদ্ধ আবার যে কোনো মুহূর্তে হতে পারে। রাশিয়া আর ইউক্রেনের মধ্যে যুদ্ধ এখনো চলছে, রাশিয়ার ওপর স্যাংশন, এই স্যাংশন অগ্রাহ্য করে ভারত তেল কিনছে রাশিয়া থেকে, যার ফলে সারা বিশ্বে তেলের দাম বাড়লেও ভারতবর্ষে তেলের দাম বাড়েনি। আবার ভারত থেকে তেল কিনছে ইউরোপিয়ান ইউনিয়ন। তো অনেক কিছু ঘটছে বিশ্বে। আবার আরেকদিকে ট্রাম্প, তিনি বিভিন্ন দেশের ওপর ট্যারিফ চড়িয়ে দিচ্ছেন, ট্যারিফ চড়িয়ে দিচ্ছেন বিভিন্ন দেশের ওপর ডোনাল্ড ট্রাম্প, এবং সেটা তার ঘোষিত নীতি, আমেরিকার স্বার্থেই হয়তো করছেন। এবং তার ফলে একটা একটা লড়াইয়ের বাতাবরণ, ট্যারিফ ওয়ারের একটা বাতাবরণ তৈরি হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ট্রাম্পের লড়াই, জাপানের সাথে ট্রাম্পের লড়াই, এই সমস্ত লড়াইয়ের মাঝে দাঁড়িয়ে একমাত্র কেউ যদি থাকেন যিনি ট্রাম্পের কাছেও গ্রহণযোগ্য, যার উপর ট্রাম্প এখনো কোনো ট্যারিফ চড়াননি, আবার ইউরোপিয়ান ইউনিয়নের কাছেও গ্রহণযোগ্য, আবার জাপানের কাছেও গ্রহণযোগ্য, তিনি কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী। কোনো যদি নেতা থাকেন যিনি ইরানের কাছেও গ্রহণযোগ্য, আবার ইসরায়েলের কাছেও গ্রহণযোগ্য, তিনিও নরেন্দ্র দামোদর দাস মোদী। কোনো যদি নেতা থাকেন যিনি আমেরিকার কাছেও গ্রহণযোগ্য, আবার রাশিয়ার কাছেও গ্রহণযোগ্য, তিনিও নরেন্দ্র দামোদর দাস মোদী। সুতরাং বর্তমান বিশ্বে মোদীর কোনো বিকল্প নেই। তার নেতৃত্ব বারবার বিভিন্ন সার্ভেতে দেখা যাচ্ছে বিশ্বের জনপ্রিয়তম নেতা হচ্ছেন মোদী। সুতরাং মোদী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রিটায়ার করছেন, একথা ভেবে সতেরোই সেপ্টেম্বরের আগে অবধি বিরোধীরা আনন্দ পেতে পারেন, কারণ তাদের মোদীকে নির্বাচনী লড়াইয়ে হারাবার কোনো ক্ষমতা নেই। উল্টে মোদীর যেভাবে সম্প্রসারণ হচ্ছে মোদীর জনপ্রিয়তার, তার আঘাতে আরো অনেক দুর্গ ধূলিসাৎ হতে পারে। সুতরাং তারা খুব খুশি থাকতে পারে, রাইট তো মোদী এতদিনে চলে যাচ্ছে। কিন্তু মোদী চলে যাচ্ছে এই দিবাস্বপ্ন দেখুন, কিন্তু সব স্বপ্ন তো আর বাস্তব হয় না, অনেক স্বপ্নই তো মানুষ দেখেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো স্বপ্ন দেখেছিলেন ভারতের প্রধানমন্ত্রী হবেন, এখনো বাস্তব হয়নি। জ্যোতি বসু একসময় স্বপ্ন দেখছেন তিনিও ভারতের প্রধানমন্ত্রী হবেন, সে হতে পারেনি, সেটাকে তিনি ঐতিহাসিক ভুল বলছেন। স্বপ্ন সবসময় বাস্তব হয় না। মোদির চলে যাওয়াটাও বাস্তব হবে না বলে আমার ধারণা, কারণ এক্সেপশন প্রুভস the rule. হ্যাঁ, নিয়ম হচ্ছে পঁচাত্তর বছর অবধি যে কোনো রাজনৈতিক নেতা তিনি সরে যাবেন পঁচাত্তর বছরের পর বিভিন্ন দায়িত্ব থেকে, কিন্তু মোদি তার এক্সেপশন। তার কারণ সমস্ত ভারতে নয়, সমস্ত বিশ্বে আজ তার বিকল্প নেই। মোদি একমাত্র পারেন সমস্ত বিশ্বকে শান্তির পথে, অর্থনৈতিক সমৃদ্ধির পথে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের পথে ঐক্যবদ্ধ করতে।
মোদী একমাত্র মানুষ যিনি United States of America, Russia, European Union, Iran, Israel সবার কাছে সমান গ্রহণযোগ্য। তো এই মানুষটা অবশ্যই পাকিস্তানেরও কিছু মানুষকে আজকাল বলতে শুনি, নাগরিকদের, রাজনৈতিক নেতারা তো বলবেন না আমাদেরও একটা মোদী দরকার। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নরেন্দ্র দামোদর দাস মোদীর সরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। মোদী আরও বাড়তে থাকবেন, মোদীর জনপ্রিয়তা আরও বাড়তে থাকবে। যে উচ্চতায় তিনি নিজেকে নিয়ে যাচ্ছেন, অতীতে ভারতের কোনো প্রধানমন্ত্রী এই উচ্চতায় নিজেকে নিয়ে গেছিলেন বলে আমার অন্তত মনে হয় না। মোদী এখন শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন গ্লোবাল আইকন এবং তার প্রভাব সর্বত্র, সোশ্যাল মিডিয়া থেকে শেয়ার মার্কেট সর্বত্র তার প্রভাব। আপনি ভাবুন, মোদী যদি হট করে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যান, ভারতের শেয়ার বাজারে তো ধস নামবে। এত বড় রিস্ক ফাইন্যান্সিয়াল ইনভেস্টাররা বিশ্ব মার্কেটে নেবে। ভারতের শেয়ার বাজারে যদি ধস নামে, আমরা দেখেছিলাম মোদীর দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি লোকসভা নির্বাচনে, সেই জন্য একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল তিনি প্রধানমন্ত্রী হবেন কিনা। শেয়ার মার্কেট একটা বিরাট ধস নেমেছিল শেয়ার মার্কেটে। আমরা সেদিনই বুঝতে পেরেছিলাম গত বছর জুন মাসে মোদী সরে গেলে কি পরিণতি হতে পারে। সেপ্টেম্বরে যদি মোদী সরে যান, শেয়ার মার্কেটে একটা বিরাট ধস নামতে চলেছে এবং সেই ধসের ফলে ভারতে শুধু বড় বড় ব্যবসায়ীরা এফেক্টেড হবেন না, সাধারণ বিনিয়োগকারী যারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন, এসআইপি থ্রু দিয়ে বিনিয়োগ করেন, তারাও এফেক্টেড হবেন। সমস্ত ভারতের বহু মানুষের ফলে এফেক্টেড হবেন এবং সমস্ত বিশ্বের বহু মানুষের ফলে এফেক্টেড হবেন। কারণ মোদী সরে যাওয়া মানে একটা ভরসার জায়গা সরে যাওয়া বিশ্বের মানুষের কাছে। এখনো সমস্ত বিশ্বের মানুষ মোদির দিকে তাকিয়ে বলতে পারেন, হ্যাঁ একজনই আশার আলো আছেন যিনি সমস্ত মানুষের কাছে গ্রহণযোগ্য। হ্যাঁ অবভিয়াসলি তার মধ্যে কিছু বিরোধীরা পড়েন না যারা মোদিকে নির্বাচনে হারাতে পারছেন না। কিন্তু দেখুন, ভারতবর্ষে একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া হয় যে মোদি নাকি সংখ্যালঘু মানুষদের কাছে গ্রহণযোগ্য নন, কিন্তু আমরা উত্তরপ্রদেশে দেখেছি বিভিন্ন নির্বাচনে, বিধানসভা নির্বাচনের কথা বলছি, মোদির দল তারা সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রগুলোতেও বিরাট জয় পাচ্ছে। গুজরাটেও একই একই চিত্র আমরা দেখেছি। সেটা কি করে সম্ভব হচ্ছে জানা নেই। আমরা দেখছি যে মোদি, যে ন্যারেটিভটা প্রচার করা হয় কিছু কংগ্রেসের মিডিয়াতে, মোদি সংখ্যালঘু মানুষের কাছে গ্রহণযোগ্য নন, তো সেই মুসলিম বিরোধী মোদি, আরো স্পষ্ট বলছি মুসলমান সম্প্রদায়ের ভাই বোনেদের কাছে গ্রহণযোগ্য নন, সেই মুসলিম বিরোধী তথাকথিত মোদি তিনি হচ্ছেন সৌদি আরবের মানুষদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, তিনি মিশরের মানুষদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, তিনি ইউএই এর মানুষদের কাছে গ্রহণযোগ্য, সে দেশের সরকারদের কাছেও গ্রহণযোগ্য, তিনি ইরানের মানুষ এবং সরকারের কাছে গ্রহণযোগ্য, তিনি আফগানিস্তানেও গ্রহণযোগ্য। তাহলে এতগুলো মুসলমান দেশ, তারা ঘোষিতভাবে মুসলমান দেশ, তাদের কাছে মোদি কি করে গ্রহণযোগ্য হচ্ছে, এটা কি আপনারা একবার ভেবে দেখেছেন? যদি সংখ্যালঘু মানুষদের কাছে মোদির গ্রহণযোগ্যতা না থাকে, তাহলে সৌদি আরব, মিশর, ইউএই, কাতার, আফগানিস্তান, ইরানের মতো মুসলিম দেশের মানুষদের কাছে, তাদের রাজনীতিবিদদের কাছে মোদির এত গ্রহণযোগ্যতা কিভাবে আসছে? এখন পাকিস্তানের কাছে তিনি গ্রহণযোগ্য হবেন না, এটাই স্বাভাবিক, কারণ মোদি আছে বলেই তারা কাশ্মীর চেষ্টা করে দখল করতে পারছে না। মোদি আছে বলেই ভারতবর্ষে তারা পরমাণু আক্রমণ করতে পারছে না, তারা পরমাণু শক্তিধর দেশ। মোদি আছে বলেই ভারতবর্ষের শেয়ার মার্কেট একেবারে তত্তর করে এগিয়ে চলেছে, যেখানে অনেক দেশের শেয়ার মার্কেট ট্রাম্পের ভয় একেবারে থরথর করে কাঁপছে শেয়ার মার্কেটের স্টেবিলিটি। মোদি আছে বলেই ভারত আজ বিশ্বের দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত অর্থনীতি। অনেক অর্থনীতির বিশ্লেষক বিভিন্নভাবে বোঝাবার চেষ্টা করেছেন যে মোদির নীতির জন্য এই হচ্ছে ওই হচ্ছে, ইনফ্লেশন বাড়ছে, গ্রোথ কমে যাচ্ছে, কিন্তু বাস্তবে যখন আমরা চিত্র দেখি, অর্থনৈতিক চিত্র দেখি, সেখানে ওয়ার্ল্ড ব্যাংক বলছে, আইএমএফ বলছে ভারত বিশ্বের দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত অর্থনীতি দু হাজার পঁচিশেও, দু হাজার ছাব্বিশেও ভারত এটা থাকতে চলেছে। এবং শুধু তাই নয়, দু হাজার পঁচিশের শেষে মোদি আছে বলেই ভারত কিন্তু বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতি হতে চলেছে। আর মোদি আছে বলেই দু হাজার আঠাশের মধ্যে আইএমএফ এর এস্টিমেট অনুসারে ভারতবর্ষ বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হতে চলেছে আমেরিকা এবং চীনের পর। সুতরাং মোদিকে সরাবার ঝুঁকি কে নেবে? আবার উল্টো দিকে দেখুন, ওয়ার্ল্ড ব্যাংকের মানে সাম্প্রতিক সমীক্ষায় ধরা পড়েছে যে বিশ্বে যে ইনকাম ইনইকুয়ালিটি, এই ইনকাম ইনইকুয়ালিটির ক্ষেত্রে ভারতের স্থান হচ্ছে ওপরের দিক থেকে, অর্থাৎ কম ইনকাম ইনইকুয়ালিটি আছে যাদের, অর্থাৎ ইনকাম ইকুয়ালিটি যেখানে বেশি, সেই ইনকাম ইকুয়ালিটির দিক থেকে চার নম্বরে ভারতের স্থান। ভারত ইনকাম ইকুয়ালিটির দিক থেকে চীনের থেকে এগিয়ে, কমিউনিস্ট চীন তাদের থেকে ভারত এগিয়ে, ভারত ইনকাম ইকুয়ালিটির দিক থেকে রাশিয়ার থেকে এগিয়ে, আমেরিকার থেকে এগিয়ে, ইউরোপিয়ান ইউনিয়নের থেকে এগিয়ে। সুতরাং ভারতবর্ষকে ফ্রান্সের থেকে এগিয়ে, ইউকের থেকে এগিয়ে ভারত। সুতরাং ভারতবর্ষে একদিকে অর্থনৈতিক বৃদ্ধি হচ্ছে, অন্যদিকে ভারত কিন্তু বৈষম্য, যেটা ধনী দরিদ্রের বৈষম্যে ভারতকে যেভাবে কমানো সম্ভব হয়েছে সেটা একটা দৃষ্টান্ত তৈরি করেছে। গত দশ বছরে ওয়ার্ল্ড ব্যাংক বলছে ভারতের সতেরো কোটি লোক দারিদ্র্য সীমার বাইরে চলে এসেছেন। ভাবা যায়, ওয়ার্ল্ড ব্যাংকের ফিগার বলছে, আমার ফিগার নয়। সুতরাং একটা যুগান্তকারী ঘটনা ভারতে ঘটতে চলেছে এবং একে ব্যাখ্যা করতে পারছেন না কংগ্রেসি অর্থনীতিবিদরা, কংগ্রেসি ঐতিহাসিকরা এ নিয়ে একেবারে ধন্দে পড়ে গেছেন, এটা আর কি করে ব্যাখ্যা করবেন? নেহেরু যেটা পারলেন না, ইন্দিরা তো বলেছিলেন গরিবি হটাও, তিনি যেটা পারলেন না, মোদি সেটা কি ম্যাজিকে করে ফেললেন? হ্যাঁ, সত্যি এটা মোদি ম্যাজিক, কারণ মোদি শুধু একজন নেতা নন, মোদি নমিক্স বলে একটা শব্দ এখন শোনা যায় অর্থনীতির পরিভাষায়, মোদি নমিক্স, অর্থাৎ অর্থনীতিতেও মোদির একটা বিরাট প্রভাব রয়েছে এবং মোদি একটা বিশ্ব শান্তির দূত হিসেবে মোদিকে অনেকে দেখছে। সো মোদির এই মুহূর্তে কোনো বিশ্ব বিকল্প নেই। আমি আরেকটা ভবিষ্যৎবাণী একজন ছোট্ট রাজনৈতিক বিশ্লেষক হিসেবে করে যাই আজকে শেষ করার আগে। মোদি শুধু এবার সেপ্টেম্বর মাসেই থাকবেন না, তিনি যদি বেঁচে থাকেন তাহলে নরেন্দ্র মোদী দু হাজার উনত্রিশেও ভারতের প্রধানমন্ত্রী হতে চলেছেন এবং সম্ভবত তিনি দু হাজার বত্রিশ নাগাদ পদ থেকে সরে যাবেন, অন্য কাউকে দায়িত্ব দেবেন, যিনি আগামী দু বছর দু হাজার চৌত্রিশের নির্বাচনের আগে অবধি নেতৃত্ব দেবেন। সেই মানুষটাকে, সেটা আমরা নিশ্চয়ই চিন্তা ভাবনা করবো, আরেকদিন আসবো সেটা নিয়ে আলোচনা করতে কে হতে পারে। কিন্তু এই দু হাজার বত্রিশ অব্দি মোদির জায়গা একেবারে স্থির নিশ্চিত, অর্থাৎ আগামী সাত বছর দু হাজার পঁচিশ থেকে বত্রিশ নরেন্দ্র মোদী ভারতের নেতৃত্বে থাকছেন, এটা একেবারে নিশ্চিত। যদি তিনি বেঁচে থাকেন, ঈশ্বরের কৃপায় তিনি থাকবেন আশা করা যায়। মোদী যখন সরে যাবেন তখন তার বয়স সম্ভবত হবে দু হাজার বত্রিশে গিয়ে একাশি বছর। এই মুহূর্তে তিনি হচ্ছেন চুয়াত্তর, আজ থেকে সাত বছর পর একাশি বছর সম্ভবত বয়স হবে, সাত আট বছর পর, তো আট বছর পর বিরাশি বছর হবে। তো বিরাশি বছর বয়সে তিনি সম্ভবত সরে যাবেন। আমার অন্তত একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে এটাই মনে হয়। আপনাদের কি চিন্তা সেটা জানার অপেক্ষায় রইলাম। কিন্তু একটা ব্যাপারে আশ্বস্ত করতে পারি, মোদি আছেন, মোদি ছিলেন, মোদি থাকবেন।